নাম কি?
ধ্যান।
তোমার পাপার নাম কি?
তাই তুলনি।
আর তোমার বাড়িতে কে কে থাকে মামা?
মামা।
আর
আলতো নয়।
মামাম থাকে, আর কেউ থাকে না?
না।
ও, আর তুমি কি খেতে ভালোবাসো? হুম, কি হলো?
না।
কি খেতে ভালোবাসো?
বিরিয়ানিটাতে।
বিরিয়ানি?
হুম।
আচ্ছা, তুমি স্কুলে কি নিয়ে যাও?
বিরিয়ানি।
স্কুলে টিফিনে কি নিয়ে যাও?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর কি নিয়ে যাবে?
চাউমিন।
চাউমিন?
হুম।
কি ভেজ চাউমিন না ডিম চাউমিন?
কি vitamin.
Veg chowmein.
হুম।
আচ্ছা, তুমি বিরিয়ানি আর চাউমিন খেলেই তোমার হয়ে যাবে তো?
হুম।
মাছ? হ্যাঁ, খাবে না?
হয় না। না।
বিরিয়ানি তোমার খুব ভালো লাগে?
হুম।
প্রচুর ভালো লাগে বিরিয়ানি খেতে।
হুম।
বিরিয়ানি কে খায়?
আমার।
ওটা মুখে ঢুকে যাবে বাবা, ওটা সরাও, ওটা সরিয়ে বলো। বিরিয়ানি তোমায় কে এনে দেয়?
টুবাই এনে দেয়।
টুবাই এনে দেয়।
হুম।
তুমি বিরিয়ানি খেয়েছো এর আগে?
হ্যাঁ।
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 কি বিরিয়ানি? চিকেন বিরিয়ানি নাকি মাটন বিরিয়ানি?
হ্যাঁ। চিকেন বিরিয়ানি খেয়েছি।
ও, মাটন বিরিয়ানি খাওনি?
না।
এই সেদিন যে খেলে, পাপা তোমায় যে খাওয়ালো মাটন বিরিয়ানি, সেদিন যে খাওয়ালো পাপা, ও পাপা, পাপা তুমি আমাকে বিরিয়ানি দেবে তো খেতে?
হ্যাঁ।
দেবে?
হুম।
ও, তুমি দিয়ে খেতে ভালোবাসো, একা খাবে না? কাকে কাকে দেবে খেতে?
তো আমাটি।
না, বিরিয়ানি তুমি আর কাকে খেতে দেবে?
তোমাটি।
ও, আমাকে শুধু? আর আর পাপাকে? পাপাকে, ঠাম্মিকে, কাকাইকে দেবে না?
না।
দেবে না?
না।
শুধু আমাকে দেবে?
হুম।
ও, তোমাকে কে বেশি ভালোবাসে?
মামা বলাতে।
কে?
মামা।
আর টুবাই ভালোবাসে না?
না।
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 তুমি পড়াশোনা করবে না? পড়াশোনা করবে না কেন? পড়াশোনা করতে ভালো লাগে না? হ্যাঁ,
মাতে বাবা।
কিসে ভালো লাগে?
বাবা মাতে
কি বুঝতে পারছি।
বাবা বাবা
পার্কে যেতে ভালো লাগে? আর মাঠে যেতে ভালো লাগে?
না।
মাঠে যেতে ভালো লাগে না?
না।
শুধু পার্কে যেতে ভালো লাগে?
হুম।
পার্কে তুমি কি করো?
দোলনাটাই।
দোলনা চড়ো?
হুম।
বুঝতে পারছি না, মুখটা ওখান থেকে, হাতটা মুখ থেকে সরাও। কি?
দোলনাটাই।
ওটা সরিয়ে বলো। কি?
দোলনাটাই।
দোলনা।
হুম।
আর স্লিপ?
তাই।
স্লিপেও ভালো লাগে?
হুম।
ও বাবা, তুমি দোলনা একা একা চড়তে পারো?
হুম।
তোমার ভয় করে না?
না।
না?
না।
তোমার কাউকে ধরতে লাগে না?
হুম।
তুমি একা একা চড়বে?
হুম।
আর স্লিপেও একা একাই চড়বে?
হুম।
কেন? স্লিপে তো আমি গিয়ে তোমায় ধরি, তুমি তো ভয় পাও। মিথ্যে কথা। স্লিপে আমি তোমাকে ধরি, তুমি ভয় পাও। পাও তো?
আমি বল বাবালাতে তুলে দেয়।
পাপার কাছে চলে যাও।
হুম।
তোমাকে পার্কে কে নিয়ে যায়?
বাবা।
পাপা নিয়ে যায়?
হুম।
হ্যাঁ।
হুম।
আর কেউ নিয়ে যায় না?
না।
ও, তুমি আজকে দুপুরে কি দিয়ে খেয়েছিলে ভাত?
ভাত, আলু, ডিম।
আলু, ডিম।
হুম।
হ্যাঁ,
মাছ, ডিম।
উঠে বসো, উঠে বসো।
উঠে তো উঠে নিতে হবে।
কি দিয়ে খেয়েছো?
আর ডিম ডাল।
দুপুরে ডিম দিয়ে খেয়েছো না সকালে ডিম দিয়ে আর দুপুরে মাছ দিয়ে?
বলে ডিম দিয়ে খেয়েছি।
দুবেলায় ডিম দিয়ে?
হুম।
তোমার মাছ ছিল না?
না।
মিথ্যে কথা বলছো।
হুম।
মাছ ছিল না?
না।
আচ্ছা ঠিক আছে, পাপা এক্ষুনি বিরিয়ানি আনতে গেছে, বিরিয়ানি দেবো না, মিথ্যে বলছো তুমি। দুপুরে তুমি মাছ খাওনি?
খেয়েছি।
তাহলে এই যে বললে দুবেলা ডিম দিয়ে খেয়েছি আমি। ও পাপা, তুমি কি মামা যাবে?
হুম। না।
যাবে না?
না।
পাপাই দাদা ডাকছিল তো।
বাবা যাতে যাচ্ছিল আমাকে।
হ্যাঁ।
হুম।
তুমি যাবে না?
যাবো।
যাবে কখন?
আমি যাবো না।
যাবে না?
না।
কেন?
বাবা যাতে ভালো নয়।
কেন? পাপাই দাদা ভালো না তোমায় কে বলেছে?
মালে বাবাই দাদা।
পাপা পাপাই দাদা তোমাকে মারে?
হুম।
ও, আর পাপাই দাদা তোমাকে যে নিয়ে খেলতে যায়, তোমাকে কত ললিপপ দেয়।
কে?
চুপ।
দাদা, দাদা ললিপপ দেয় আমাকে।
কাকে?
দাও যদি বিরিয়ানিতে দাও না।